মায়ের বাঁধনে বেঁধে আছে মা আমাদের, সত্যি বলতে।
এই একটা দিনের জন্যই তো মা আসে, তাই না? তার জন্য কত আগের থেকে আয়োজন করি আমরা সব কিছু, মানে বাবার সাথে কত আগের থেকে বাবা লক্ষ্মী পুজোয় কী হবে না হবে কত কিছু ভাবনা চিন্তা। তো কী আর করা যাবে বলো, যাকে নিয়ে এসেছি বরণ করে তাকে তো ঠিক শ্বশুরবাড়ি পাঠাতেই হবে। আর আমাদের লক্ষ্মী ঠাকুর কিন্তু আমাদের বাড়ির মেয়ে, পুরো মেয়ের মতনই তাকে বরণ করে যেমন শ্বশুরবাড়ি থেকে নিয়ে আসা হয় ঠিক তেমনভাবেই শ্বশুরবাড়ি পাঠানো হয়। মানে আমরা যখন মেয়েরা বিদায় হয় তখন যেমন কনকাঞ্জলি দিয়ে বিদায় মানে চলে যায় শ্বশুরবাড়ি, তেমন কিন্তু এই ক্ষেত্রেও হয়। তো যেখান থেকে ভিডিওটা শেষ করেছিলাম সেখান থেকেই শুরু করছি। এখন বাড়ি আনা হলো, দেখতেই পেলে আমাদের পুকুর থেকে জল নিয়ে আসা হলো, এখন ঠাকুর পুজো স্টার্ট করা হবে। আর তোমাদেরকে বলে রাখি, আমার কিন্তু ছেলে সন্তান, মেয়ের খুব শখ ছিল, কিন্তু বলে না ভাগ্যে যেটা দেয় ঠাকুর সেটাই হয়, তো তার জন্য কোনো আফসোসও নেই। আমি চেয়েছিলাম একটা সুস্থ সন্তান, যেটা আমি পেয়ে গেছি, তার জন্য ঠাকুরের কাছে অনেক অনেক কৃতজ্ঞ আমি যে মা হতে পেরেছি। কিন্তু যেহেতু মেয়ে নেই, কিন্তু মেয়ে হয়ে জন্ম নিয়েছি, তাই মা বাবাকে ছেড়ে আসার কষ্টটা বুঝি, কিন্তু মেয়ে যখন ঘর ছেড়ে চলে যাবে তার কষ্টটা হয়তো অপরকে দেখলে বুঝতে পারি, কিন্তু অতটা ফিল করতে পারি না। কিন্তু আজ সেটা হাড়ে হাড়ে আমি টের পেয়েছি। এই যে দেখলে এটা হচ্ছে আমার জেঠিমার ঘর, আর জেঠিমা ছিল দেখলে। তো এই যে আদি ঠাকুর যেটা আমাদের, তাকে নিয়ে আসা হচ্ছে, মানে এইটাই হচ্ছে আমাদের আসল মা লক্ষ্মী। তো এটাই নিয়ে গিয়ে এর ভেতরে প্রাণ প্রতিষ্ঠা করা হবে, পুজো করা হবে। তারপরে আবার ঠিক কালকে নবমীর পুজোর পর মাকে আবার বিদায় দেওয়া হবে। তাই পুরো ব্লগটা দেখার রিকোয়েস্ট করছি, তোমরা দেখতে পারো। আমাদের লক্ষ্মী পুজোটা একটু আলাদা কিন্তু নিয়ম টিয়ম। আর প্রত্যেক বছর কিন্তু জ্যাঠাই কিন্তু মাথায় করে ঠাকুরকে বের করে, কিন্তু এবছর জ্যাঠা না এতক্ষণ উপোস করে থাকতে পারবে না, সেই কারণে জ্যাঠা নেয়নি, দাদা নিয়ে এলো ঠাকুর। আর আমার জেঠিমা ঠিক তার পেছন পেছন ঘিয়ের প্রদীপটা নিয়ে এলো। এই ঘিয়ের প্রদীপটা কিন্তু একদম ঠাকুরের অষ্টমঙ্গলা অবধি জ্বলবে, এটা কিন্তু নিভবে না, একদম জ্বলতেই থাকবে ঘিয়ের প্রদীপটা। আর তার পাশে আমি সিঁদুর কৌটোটা নিয়ে এলাম দেখতে পেলে, আর শঙ্খ উলুধ্বনি তো পড়ছেই। তো এখানে মাকে রাখা হলো, তারপরে শুরু হয়েছিল পুজো। পুজোর জোগাড় টোগাড় সবই মোটামুটি করে ফেলেছিলাম, কিন্তু কি বলতো আজকে আমি এতটা বুঝতে পারিনি, মন খারাপটা বুঝতে পেরেছি হচ্ছে কালকে।
আর সত্যি বলতে দুর্বাকে ভিডিও করতে দিয়েছিলাম, তাই দুর্বা যা ভিডিও করেছে আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আসলে আমি একটা ভিডিও করা আলাদা, আর দুর্বা তো একদমই ছোট, তো সেই কারণে ও যেটুকু করেছে সেটুকুই অনেক আমার কাছে। আর এখানে পুজোর এখান থেকে এক সেকেন্ডের জন্য নড়িনি আমি, কারণ এখানে সব হাতে হাতে দিচ্ছিলাম আমরা সবাই মিলে। পুজো এখন এবার প্রাণ প্রতিষ্ঠা করা হবে, তাই আমরা পেছন দিকে সবাই ঘুরে গেছিলাম, ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম কিছুক্ষণের জন্য, কারণ আমরা এটা দেখতে পারি না, আমাদের সবাইকে পেছন দিকে ঘুরে যেতে হয়, এটা দেখা যায় না। পুজো এরপর হবে হোম যজ্ঞ, তারপরে গিয়ে কোথাও পুজোটা শেষ হবে।
নাইট মোড সবাইকে বলে দিয়েছি।
মা সরো, দাঁড়া দিদি, একবার হাই করে দে। এই এইটা টিপে করবি।
ওইটা হলো হচ্ছে আমার দিদি, তো ওনার যেহেতু বাচ্চা হয়েছে একুশে পেরোয়নি, তাই কি বলতো কিছুই করতে পারছে না, ওরও মনটা খারাপ। আর এখানে হোম যজ্ঞের পুরোপুরি প্রিপারেশন নেওয়া হচ্ছিলো। আর এই পুজোটা পুরো রাত জেগে হয়, মানে পুরোটাই রাত কভার করে ফেলে, কিন্তু এবারে যেহেতু গ্রহণ লেগেছিলো সেই কারণে এটা রাত জেগে হয়নি, গ্রহণের আগেই শেষ হয়েছিল। আর এখানে আমি আর মন মিলে একশো আটটা বেলপাতা বাছছিলাম, কারণ একশো আটটা বেলপাতা দিতে হবে, আটটা আটটা করে আট চার জায়গায় দিতে হয়েছিল, আর বাকি আঠাশটা আলাদা জায়গায়। তারপরে বাকি আরও কতগুলো রাখতে বলেছিল বেলপাতা বেছে। তো নিখুঁত একদম বেলপাতা বাছতে হয়, মানে বেলপাতা তো সবাই বাছতে পারবে, কিন্তু একদম নিখুঁত, দা পাতাটার মধ্যে কোনো দাগ দুগ কিছু থাকবে না, সেরকম পাতা বাছতে হয় এটা, জানো তো। তো এটা বাছা খুব চাপের ছিল। আর আর ছোটোবেলা থেকে এটা আমরা করে আসছি। অন্যবার দিদি, আকাশ আমরা সবাই মিলে করি। আকাশ যেহেতু মানে আমার ভাই ওইদিকে রান্নার এইসব দেখছিলো, আর দাদা পুজোতে যেহেতু ছিল, আমি আর দাদা পুজোর দিকটাই দেখছিলাম প্রপার। আর মন খারাপের বিষয় হলো মাসির আসার কথা ছিল, কিন্তু মাসি আসতে পারছে না আজকে, কালকে আসবে। আজকে আসবে ভেবেছিল, কারণ রাতের বেলায় পুজো শুরু হওয়ার আগেই আসতো, কিন্তু মাধবদা জানো তো কাজে চলে গেছে, সেই কারণে মাসিকে নিয়ে আসার কেউ নেই, সেই কারণে মাসি আসতে পারলো না, কাল সকালেই আসবে বললো। আর কাল হচ্ছে আমাদের নবমী পুজো, মানে নবমী পুজোর পর ভোজ হবে। ভোজ বলতে খিচুড়ি এসব খাওয়ানো হয়, আর অনেক বড় করেই হয়, প্রত্যেকবার বাবা যখন করে বড় করেই একটু করার চেষ্টা করে। কিন্তু দুঃখের বিষয় একটাই কি জানো তো, যে আমি কোনো রকম ভিডিও করতে পারিনি, তাই দুর্বাও ভুল করে করেনি। লাস্টে যখন মনে পড়লো তখন এই ক্লিপটা নেওয়া হয়েছিল, ওই যে দুর্বাকে আমি বকছি যে তুই নিসনি কেন, ভিডিও করিসনি কেন। তো দুর্বা বলছে এ মা আমি তো ভুলে গেছি, তুমিও মনে করোনি, মানে এত কাজে কাজে ব্যস্ত ছিলাম আমি ওকে আর বলিও নি, আর ও ভুলে গেছিলো। তো এইটুকু ক্লিপটা ভাগ্যিস সায়ন নিয়ে রেখেছিলো, সেই কারণে আমরা পেয়ে গেলাম। বাড়ি ভর্তি লোক এসেছিলো, এটা কিন্তু দুপুর টাইম, মানে সবাই চলে যাওয়ার পর এটা কিছু মানুষ ছিল সেটা। আর এখন হচ্ছে সন্ধ্যের টাইম, মায়ের গা থেকে গয়নাগুলো খুলতে না আমার গায়ে কাঁটা দিচ্ছিলো, এত কষ্ট হচ্ছিলো ভেতর থেকে, কত কষ্ট করে কালকে আমি সাজালাম মাকে, আর আজকে এগুলোকে খুলে দিতে হচ্ছে। আর সব থেকে আশ্চর্যের বিষয় কি জানো তো, অনেকেরই বিশ্বাস হয়তো করবে না, মায়ের মুখটা না চকচক করছিলো যতক্ষণ না গায়ে গয়নাগুলো পড়েছিল যখন এসেছিলো, কিন্তু যেই গায়ে গয়নাগুলো খুলে দিলাম বরণের টাইমে, তখন কেন জানি না মুখটা খুব কষ্ট কষ্ট লাগছিলো। এটা শুধু আমি না, আরও বাদবাকি সবাই লক্ষ্য করেছে। আর এই যে ধানের শীষটা দেখছো, এটা না আমাদের ঘরে রেখে দিতে হয়, এটা না দিতে নেই জলে বিসর্জন। তো এখানে ধুনুচিগুলোর মানে ধুনোটা ভালো করে সাজিয়ে নিচ্ছি, আর আমি সবটাই করছি, তাই কনকাঞ্জলিটাও নেব আর বরণটাও করব। সেই কারণে কনকাঞ্জলি নিলে আর নাকি ঠাকুরের মুখ দেখতে নেই, মানে যেরকম হয়।
আমাদের আমাদের ঠাকুর শেষ, আমাদের ঠাকুর পুজো,
ও নিজে ঠাকুর শেষ বলছে, আমাদের ঠাকুর শেষ।
আমাদের লক্ষ্মী ঠাকুর পুজো শেষ হয়ে গেছে। এবার মাকে বরণ করে বিদায় করা হবে।
আপনি কিছু বলবেন
আমার শরীর অসুস্থ,
জোরে?
শরীর অসুস্থ। ওরা খুব খাটাখাটনি করেছে, এত খাটাখাটনি করেছে, একদিনের জ্বর চলে এসেছে, একদিন লুটিয়ে পড়েছে। হ্যাঁ। আর এই যে যে ক্যামেরা করছে সে সকাল থেকে ক্যামেরা করে দেয়নি, ওই কারণে আমার কিচ্ছু ভিডিও তোলা হয়নি।
এই
কত কিছু করা হয়েছিল।
কি করে জানবে কে ক্যামেরা করেছে? আর আপনি কিছু বলবেন?
ও বেচারা জ্বরে লোটে পোটো খাচ্ছে, ও কিছু বলার কত ক্ষমতা নাই ওর, কোনো মানে হয়?
কিছু বলবি?
আর এই জায়গাটায় যে কি কষ্ট হয়েছে তোমাদেরকে কি বলবো।
ওখানে ওই মাথাটাতে সিঁদুর দেওয়ার পর এরা সব সিঁদুর একটু মাখিয়ে দিল। বাট সত্যি বলতে আমার এইবার আর আমি বেরোইনি। তো তারপরে যখন ঠাকুরটা বিসর্জনের জন্য নিয়ে গেল, ঘরটাতে একা রেখে যেতে নেই, তো সেই কারণে আমি এই যে ফাঁকা ঘরটা ছিল মণ্ডপটা মায়ের, সেখানে আমি বসেছিলাম। তারপরে বাবারা যখন ফিরে এলো তখন আমি উঠলাম। তো বুঝতে পারবে না, আবার নাচ করতেও ছাড়বে না।
এ তাকাও,
হাই হাই।
বাবার হাতটাতে পুতুলদির মুখ
ও
দালাল দালাল। বলো কিছু।
হাই।
শুধু হাই করে ক্যামেরা দেখে।
এনে এনে বল, এটা দোলন বৃষ্টিদের পুকুরের মাছ।
মরণ বৃষ্টির পুকুরের মাছ।
মাছই তো,
মাছ তো শেষ বললাম।
তাই এইটুকুই তো রয়েছে রে বাবা।
এ আমার বাবা কিন্তু বড় পিস দিয়েছিল, ছোট পিস দেয়নি, ওইটুকু রয়েছে মানে।
এ আমি বলিনি, আরে ও বলেছে।
বৌদি রান্না কেমন হয়েছে গো বৌদি? ভালো হয়েছে?
বৌদি জ্বরে জ্বরে স্বাদ পাচ্ছে না।
খুব ভালো। মনটা কি চলে?
খাও।
স্বাদ না পেলেই
হ্যাঁ, মাখাও, নিয়ে পরে এই যদি খাও দেখো ভালো লাগবে।
বাবাকে দেখোনি না, একবার বাবাকে দেখে নাও।
আরে বাবাকে দেখে কি কি হবে?
বাবা কিন্তু তেমন বলতে পুজোর দিকে ছিল না, এদিকেই করেছে সবকিছু।
হুম, পুজোর দিকে সেখানে এইদিকেই করেছে সব।
পুজোর দিকে কোথায় ছিল? পুজোর দিকে আমি ছিলাম, কাকিমা ছিল, ভাই ছিল।
দেখাচ্ছে তোকে।
ও।